Rupsha Chakraborty টলিপাড়ায় এক সুপরিচিত নাম হল রুপসা চক্রবর্তী নামটি। একাধিক ধারাবাহিকের অংশ থেকেছেন অতীতে এই অভিনেত্রী। তবে জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রীতে তার অভিনীত কৌশিকী মুখার্জির চরিত্রটি এতটাই জনপ্রিয়তা লাভ করেছে, রুপসা চক্রবর্তী বর্তমানে কৌশিকী চক্রবর্তী নামেই পরিচিত সর্বত্র। পর্দায় নির্ভীক দাপুটে কৌশিকী চক্রবর্তী এবার শিকার হয়েছেন এক অলৌকিক ঘটনার। নিজের সামাজিক মাধ্যমে তুলেও ধরেছেন তিনি সেই অলৌকিক ঘটনাটিকে সবার সামনে। ঘটনা ঘটে মঙ্গলবার ভোররাতে। নিজের সামাজিক মাধ্যমে অভিনেত্রী কী লিখলেন চলুন সেটা জেনে নিই। জানি না আপনারা অলৌকিক ঘটনা মানেন কিনা। আমার খেয়াল ছিল না যে আজ ডক্টরস ডে। আজকে ভোরের স্বপ্নতে আমার প্রিয় সোনা কাকাকে দেখলাম। জন্মের পর থেকে ডাক্তার মানেই জানতাম আমার সোনা কাকা, আর কোনো ডাক্তার নেই পৃথিবীতে। সাধারণত আমি মৃত ব্যক্তিদের স্বপ্ন খুব একটা দেখি না, কিন্তু আজ দেখলাম। আমি সোনা কাকাকে বলছি আমার ছেলে কোথায় ভর্তি হয়েছে, কি নিয়ে পড়াশোনা করবে, রেজাল্ট ইত্যাদি। আর সোনা কাকা মন দিয়ে আমার কথাগুলো শুনছিল, ঠিক যেমন আগেও শুনত। তিনি আরও লেখেন, কাকা খুব খুশি হলো আর আমাকে বলল নিজের শরীরের যত্ন নে। কি অদ্ভুত জীবন্ত ছিল সোনা কাকার সেই হাসি মুখটা। ঘুম ভাঙার পর অনুভব করলাম যে ওটা স্বপ্ন। আমি আমার সোনা কাকার খুব আদরের ভাইজি ছিলাম। ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আমার কাকার সাথে। সেই স্মৃতিগুলো যত্ন করে তোলা আছে আমার স্মৃতির পাতায়। ডক্টরস ডেতে হঠাৎ করে সোনা কাকার স্বপ্ন দেখা, স্বপ্নতে গল্প করার কারণটা এখনও বুঝলাম না। হয়তো একেই বলে অলৌকিক ঘটনা। আমার দেখা প্রিয় ও সেরা ডাক্তার তুমি ছিলে ও থাকবে, তাই এদিন তোমাকে মনে পড়ল নিজের অজান্তেই। কোনো না কোনো দিন ওপারে ঠিক দেখা হবে তোমার সাথে। শুধু রূপসা চক্রবর্তী নয়, সম্প্রতি কিন্তু অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন জনপ্রিয় টেলি অভিনেতা রণজয় বিষ্ণুও। আপনারাও কি কখনো অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন আপনাদের জীবনে? আপনাদের মতামত জানাবেন কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।